মুসলিম যুবক যুবতীদের সবার মনেই একটা উচ্চ আশা কাজ করে। তারা চায় একটি ভালোবাসাপূর্ণ দিনী পরিবার গঠন করতে। এটি মানুষের সহজাত প্রত্যাশা। নারী পুরুষের প্রকৃতি পর্যবেক্ষণ করলে বোঝা যায় যে পুরুষকে নারীর পাশে থাকার জন্য সৃষ্টি করা হয়েছে, আবার নারীকেও পুরুষের পাশে থাকার জন্য সৃষ্টি করা হয়েছে। এদের প্রত্যেকেরই অপরকে খুবই প্রয়োজন। আবার এরা একে অপরকে এমন প্রশান্তি আর নিরাপত্তা দিতে পারে যা অন্য কোনো সম্পর্কের মাধ্যমে পাওয়া সম্ভব নয়। আমি মনে করি যে যুবক বিবাহ থেকে মুখ ফিরিয়ে নেয় বা একে গুরুত্ব দেয় না এবং যে যুবতী একজন সংসারী বা মা হওয়ার উচ্চ আশা পোষণ করে না, তাদের ব্যক্তিত্বের ঘাটতি রয়েছে। এমনকি আমি এটাও বলবো যে মানুষ বিয়ের পর নতুন রূপে নিজেকে আবিষ্কার করে। বিয়ের পর জীবনের প্রতি তার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়, নতুন অনুভূতি বা মনোভাবের সৃষ্টি হয়। খেয়াল করলে দেখতে পাবো আমাদের বাবা মা একে অপরের প্রতি এবং পরিবারের প্রতি ভীষণ সচেতন। আমাদের উচিত তাদের আত্মত্যাগ, ধৈর্য, ঘনিষ্ঠতা, বুঝ, অনুগ্রহ ও ভালোবাসার দিকে লক্ষ্য করা। এ সকল গুণাবলী বাবা মায়ের মাঝে পরিপূর্ণভাবে উপস্থিত থাকে, অথচ অবিবাহিত ছেলে মেয়েদের মাঝে তেমনটা থাকে না। বিয়ের ব্যাপারে আমাদের দুটি গুরুত্বপূর্ণ বিষয় ভুলে গেলে চলবে না। এক, নিজেকে বিচ্যুতি থেকে রক্ষা করা, হারাম কিছু দেখা থেকে নিজের চোখকে বাঁচানো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুবকেরা, তোমাদের মাঝে যে ব্যক্তি সামর্থ্য রাখে সে যেন বিবাহ করে, কেননা তা দৃষ্টি সংবরণ ও লজ্জাস্থান সংরক্ষণে অধিক কার্যকরী। আর যে তা না পারে সে যেন সাওম বা রোজা পালন করে, কেননা এটি তার কামনা হ্রাস করবে। সহিহ বুখারী। এটা বিয়ের প্রতি সুস্পষ্ট আহ্বান। এখানে দ্রুত বিয়ে করার ব্যাপারে উৎসাহ দেওয়া হয়েছে। যুবক বয়সেই সন্তান জন্ম দেওয়ার মতো চমৎকার ব্যাপার আর কি হতে পারে? এতে অল্প বয়সেই সন্তানের সহচর্য পাওয়া যায়। অপরদিকে আল্লাহ চাইলে সন্তানেরাও দীর্ঘ সময় ধরে মা বাবার সঙ্গ পায়। তাছাড়া তরুণ বাবা মায়েরা ছেলে মেয়েদের আবেগ অনুভূতি আরও ভালোভাবে বুঝতে পারে এবং তাদের লেখাপড়া ও শিক্ষাদানে বেশি তৎপর হয়। ২. পিতৃত্ব ও মাতৃত্বের আবেগ পূর্ণ করা। আল্লাহ তাআলা নারী পুরুষের মাঝে এ আবেগ সহজাত করে দিয়েছেন। বিয়ের অন্যতম বরকত হল এ আবেগের প্রাপ্তি। শিশুরা জীবনের আনন্দ, এরাই মানুষের আশার দিগন্তকে বিস্তৃত করে এবং ভবিষ্যতের দিকে তাকাতে উৎসাহ দেয়। আর যদি তারা সৎকর্মশীল হয়, তাহলে বাবা মায়ের সওয়াবের পাল্লা ভারী করতে থাকে, কারণ এই বাবা মাই তার অস্তিত্ব ও সত্যতার পেছনের কাজ করে গেছেন। তাই বিয়ের মাধ্যমে দ্বীনি সৌহার্দ্যপূর্ণ পরিবার গঠনের উচ্চ আশা লালন করা প্রয়োজন। এজন্য অনেক কিছুই করা জরুরি, তবে এর মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করছি। প্রথমত, বিয়ে ও পরিবার গঠনের চিন্তাটা ছেলে মেয়েদের ভবিষ্যৎ পরিকল্পনার মাঝে অন্তর্ভুক্ত করতে হবে। এর মানে হলো, পড়াশোনা করার সময় ছেলে মেয়েদের মাথায় এ চিন্তা থাকবে, বিয়ে কবে করা উচিত, পড়াশোনা ও বিয়ের মাঝে কি সমন্বয় করা সম্ভব, সমন্বয় করা গেলে কীভাবে করতে হবে, নাকি পড়াশোনা শেষ করে বিয়ে করতে হবে। এসব প্রশ্নের উত্তর মেয়েদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, কারণ মেয়েরা এমন এক বিষয়ে পড়া শুরু করে যা শেষ করতে দীর্ঘ সময় লাগে। কখনো উচ্চশিক্ষা শুরু করার ফলে পড়াশোনা শেষ করতে তাদের বয়স ৩০ পেরিয়ে যায়। এ সময় তাদের বিয়ের সুযোগগুলো সীমিত হয়ে যায়। এমনকি তখন তারা এমন মানুষকে বিয়ে করতে রাজি হয় যে কিনা তার জন্য অনুপযুক্ত। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, টাকা পয়সা থাকলে বিয়ে কখনো পড়াশোনার পথে বাধা হয় না। তবে হ্যাঁ, এক্ষেত্রে সময়কে যথাযথ রূপে কাজে লাগাতে হবে। তাই কোনো মেয়ে যদি উচ্চ মাধ্যমিক স্তর পেরিয়ে যাওয়ার পর পড়াশোনা ও বিয়ের মাঝে সমন্বয় করতে না পারে, তবে তার বিয়েকেই অগ্রাধিকার দেওয়া উচিত। তারপর না হয় সে কোনো একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো অথবা অনলাইন বিশ্ববিদ্যালয়ে পড়ল। দ্বিতীয়ত, ছেলে বা মেয়ে প্রত্যেকে যেন চরিত্র ও দিনদারি খোঁজে, কারণ এ দুটি দাম্পত্য জীবনকে পরিচালিত করার মৌলিক উপাদান। কিছু ছেলে বা মেয়ে আছে যারা ফরজ সালাত সাওম পালন করে, কবিরা গুনাহ করে না, কিন্তু তাদের আচার ব্যবহার বেশ খারাপ। আবার কিছু ছেলে বা মেয়ে আছে যাদের আচার আচরণ খুবই নম্র ও পছন্দনীয়, কিন্তু যারা ফরজ পালন করা বা হারাম ত্যাগ করার ক্ষেত্রে খুবই উদাসীন। উভয় প্রকার ছেলে বা মেয়েই বিয়ের জন্য উপযুক্ত নয়, কারণ এদের মাঝে দিনদারি ও উত্তম আখলাক নেই। বর্তমানে পরিবারগুলো যত সমস্যার সম্মুখীন, তার পেছনে দায়ী দিনদারির অভাব বা চারিত্রিক ত্রুটি। তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল বিচ্ছেদ ও পারিবারিক অশান্তি সম্পর্কে ধারণা থাকা। বর্তমান সময়ে বিবাহ বিচ্ছেদ ও পারিবারিক সমস্যার পরিমাণ লক্ষণীয় মাত্রায় বেড়ে গেছে। এর কারণ বিশ্বায়নের ছড়িয়ে দেওয়া সংস্কৃতি, যা ব্যক্তি স্বাধীনতাকে উস্কে দেয়। এ সংস্কৃতি আমিত্বকে গুরুত্ব দেয় এবং খেলতামাশায় লিপ্ত থাকতে উৎসাহিত করে। শান্তিপূর্ণ বৈবাহিক জীবনকে স্থায়ী করার ক্ষেত্রে এটি একটি বিশাল বাধা। তাই প্রত্যেক ছেলেমেয়ের উচিত সেই সংস্কৃতি অর্জন করা যা তাদেরকে একটি উত্তম পরিবারের উত্তম সদস্যে পরিণত করবে। এটি তখনই সম্ভব হবে যখন সে বৈবাহিক জীবনের শিষ্টাচার, দায়িত্ব ও পারিবারিক সৌহার্দ্যের শর্তাবলী সঠিকভাবে জানবে। পাশাপাশি ব্যক্তিগত ও সাংস্কৃতিক দিক থেকে সন্তান প্রতিপালনের জন্য তাকে প্রস্তুতি নিতে হবে। যে দুজন মানুষ একে অপরকে সবচেয়ে খুশি করতে পারে বা সবচেয়ে বেশি কষ্ট দিতে পারে, তারা হলো স্বামী স্ত্রী। তাই সফল পরিবার গঠনের উপায়গুলো জানা এবং তা বাস্তবায়ন করা জরুরি। উত্তম প্রস্তুতি ছাড়াই তাড়াহুড়ো করে বিয়ে করলে দ্রুত তালাকের পথ খুলে যেতে পারে।